Hey guys, আসসালামু আলাইকুম, it's me আখি। সবাই কেমন আছেন? আচ্ছা, এই গরমে যদি একটু কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং হয় তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন তো? আজকে একদম সহজে ডাবের পুডিং বানানোর রেসিপিটা শেয়ার করব আপনাদের সাথে, চলুন।
Flashback.
Hello guys, তো খুব বেশি কথা না বাড়িয়ে যেহেতু ডাবের পুডিং বানাবো, ডাব তো আনতে হবে। আর ডাব আনতে চলে গেলাম বাজারে। আর এই তো বাজার থেকে খুব সুন্দর দেখে একটা নারিকেলের শ্বাসযুক্ত ডাব নিয়ে নিলাম। আর ডাবের পানিটা খুব সুন্দর করে আমি শ্বাস সহই একটা বয়ামে করে ভরে নিয়ে আসছি। যেহেতু বাসায় কাটাকাটি সম্ভব না, তাই এই কাজটা করেছি। তো যাই হোক, বাসায় এসে ডাবের শ্বাসগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি। আর এই যে এই হলো ডাবের পানি, মাশাআল্লাহ ভালোই ডাবের পানি হয়েছে। এখন যেটা করব, ডাবের পানিটাকে প্রথমেই একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিব, যাতে এতে করে কোনো কিছু থাকলে সেগুলো বের হয়ে আসে। তো যাই হোক, ডাবের পানিটা আমাদের নেওয়া হয়ে গেছে। তো আমি ছেঁকে নেওয়ার পরে আমি সেখান থেকে এই দেখেন 1 কাপ পরিমাণ, মানে এটা আসলে 1 কাপ হবে না, 1.5 কাপ মতো হবে। 1.5 কাপ পরিমাণের মতো আমি এখানে ডাবের পানি নিয়েছি। তার সাথে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়েছি। এখন যেটা দিতে হবে আগার আগার পাউডার। চাইলে আপনারা এখানে চায়না গ্রাস কিনতে পাওয়া যায়, সেটাও কিন্তু দিতে পারেন। তো আমি আগার আগারটা দিয়ে দিলাম। এটা যে কোনো সুপার শপে অথবা আপনি যে কোনো পাইকারি বাজারগুলোতেও পেয়ে যাবেন, বললেই হবে। তো যাই হোক, আমি এখানে 1 চা চামচের একটুখানি বেশি পরিমাণে আগার আগার পাউডারটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিব, যাতে কোনো কিছু একদম মানে অমিশ্রণ না থাকে। ভালো করে মিশিয়ে আমি চুলাটা এখন অন করে দিয়েছি। তো দেখেন, এটা কিন্তু অনবরত একটু নেড়ে চেড়ে তৈরি করে নিতে হবে। আর এটাকে কিন্তু আপনারা একবারে চুলোতে বসিয়ে দিয়ে তারপরে কিন্তু রেখে দেওয়া যাবে না। দেখেন, আমি কিন্তু অনবরত এটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে খুব ভালো করে বলক তুলে নিব। তো এটা বেশি না, 5 মিনিটের মতো কিন্তু রান্না করলেই হয়ে যাবে। তো এই যে দেখেন, আমাদের কিন্তু এটা কমপ্লিট। তো এখন যেটা করব, আমি এখানে একটা পুডিংয়ের পাত্র নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো পাত্র নিলেই হবে। আমি এখানে এটা সম্পূর্ণটা ঢেলে দিলাম গরম থাকা অবস্থায়। এরপরে যেটা করব, এখানে ওই যে আমি ডাবের যে শাঁসগুলোকে পাতলা স্লাইস করে কেটে রেখেছিলাম, সেইগুলো আমি এখন সুন্দর করে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিব। আর হ্যাঁ, এই কাজটা অবশ্যই গরম থাকা অবস্থাতেই করতে হবে। তো এই যে দেখেন, আমি ডাবের শাঁসগুলো দিয়ে এখন একটু চামচ দিয়ে সেট করে এটা ফ্রিজে রেখে দিব। তো ফ্রিজে আমি প্রায় 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। আরেকটা কথা বলি, ফ্রিজে কিন্তু গরম অবস্থাতে রাখবে না, তাহলে ফ্রিজ নষ্ট হয়ে যেতে পারে। আপনারা এটা যখন দেখবেন যে হালকা একটু গরমটা কেটে গেছে, তখন আপনারা এটা ফ্রিজে রাখবেন। তারপর 1 ঘন্টা পরে এই যে দেখেন, এটা সম্পূর্ণ সেট হয়ে গেছে। এখন জাস্ট সাইড থেকে একটা ছুরির সাহায্যে আমি আস্তে আস্তে করে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি।
আর হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে খুব সুন্দর করে একটা প্লেটে নিয়ে নিব। আর এই যে দেখেন, কাছ থেকে দেখতে এটা কতটা সুন্দর লাগতেছে, কি অনেক ইয়ামি হয়েছে না? আমি কিন্তু আমার লাইফে এই ফার্স্ট ডাবের পুডিং বানিয়েছি, প্রথম হিসেবে অসাধারণ ছিল। আর ডাবের পুডিংটা আমি এর আগে কখনোই খাইনি, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল ডাবের পুডিংটা নিজের হাতে তৈরি করেই আমি খাবো। কে কিভাবে তৈরি করে না করে, সত্যি সত্যি ডাবের পানিটা দেয় কি না, যার কারণে। তো যাই হোক, এই যে দেখেন ডাবের পুডিংটা স্লাইস করে কেটে নিয়েছি। আর এটা আমি খাবো কি, এটা আমার দেখতেই এত ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর ঠান্ডা ঠান্ডা এই ডাবের পুডিংটা আপনি যদি গরম থেকে এসে এটা যদি খান, বিশ্বাস করেন আপনার কলিজা সহ ঠান্ডা হয়ে যাবে। তো কেমন লাগলো আমার আজকের এই ডাবের পুডিং রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।